গঙ্গার তীরে নিঃশব্দ শান্ত পরিবেশে অবস্থিত এক অপূর্ব তীর্থস্থান belur math. কলকাতার অদূরেই এই belur math. এটি শুধুমাত্র একটি মঠ নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে শ্রদ্ধা, জ্ঞান ও মানবতাবোধ মিলেমিশে একাকার হয়ে গেছে। যদি আপনি কখনো সত্যিকারের মানসিক শান্তি খুঁজে পেতে চান, তাহলে belur math অবশ্যই আপনার তালিকায় থাকবে। আজকে আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন belur math ও জানতে পারবেন এই belur মঠের প্রতিষ্ঠার কাহিনী, belur মঠের সময়, কিভাবে এখানে ভোগ খেতে পারবেন, সবকিছু ডিটেলস। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটা দেখা শুরু করি এবং আমি বলবো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন এবং ভিডিওটা আপনাদের ভালোও লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কলকাতা থেকে মাত্র 10 কিলোমিটার দূরেই হুগলি নদীর তীরে এই belur মঠে আসতে আপনারা হাওড়া থেকে আসতে পারেন, বাসে করে আসতে পারেন, আপনারা ট্রেনে আসতে পারেন। ট্রেনে আসতে গেলে আপনারা ডাইরেক্ট belur মঠের স্টেশনে নামতে পারেন, অথবা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে সেখান থেকে আপনারা ফেরি হয়ে আসতে পারেন, বা যদি আপনারা মেট্রো করে আসতে চান, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে মেট্রো করে তারপরে আপনারা স্কাই ওয়াক ইউজ করে সেখান থেকেও আপনার ফেরিঘাটে আসতে পারেন। যে কোনোভাবে মোট কথা আপনার দক্ষিণেশ্বরের ফেরিঘাটে এসে ফেরি ধরে আপনারা আসতে পারেন belur মঠে। আর ফেরির কথা তো আমি বারবার বলছি এই কারণে, এই ফেরিতে belur মঠে আসার একটা মজাই আলাদা। গঙ্গার বুকের উপর দিয়ে দক্ষিণেশ্বর মন্দির দেখতে দেখতে, belur math দেখতে দেখতে, দ্বিতীয় হুগলি সেতু, বালি ব্রিজ, এগুলো দেখতে দেখতে স্টিমারে করে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ঘাট আসার মজাটাই একটা আলাদা। এই ফেরিতে লাগে 20 থেকে 30 মিনিট। বন্ধুরা, দক্ষিণেশ্বর থেকে ফেরি করে belur যেতে মোটামুটি আপনাদের 20 থেকে 30 মিনিট মতো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরাও যথারীতি ফেরিতে টিকিট কেটে ফেরিতে উঠে তারপরে belur math গেছিলাম। আর এই ফেরিতে যেতে যেতে আমরা সুন্দর দৃশ্য দেখব, সেই সঙ্গে একটু শুনে নিই belur মঠের প্রতিষ্ঠার কাহিনীটা।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজ মুখে নরেনকে বলেছিলেন, তুই আমায় ঘাড়ে করে যেখানে বসাবি আমি সেখানেই থাকব। 1998 সালের 27শে ফেব্রুয়ারি স্বামীজি নিজেই ঠাকুরের পবিত্র অস্থি নিজের কাঁধে করে নীলাম্বর বাবুর বাগান থেকে এই মঠের নতুন জমিতে স্থাপন করেন। গঙ্গার ধারে নিজে পুজো করেন। গঙ্গার পশ্চিম তীরে আর দক্ষিণেশ্বরের কোনাকুনি উল্টো দিকের এই জমিটি তখনও কেনা হয়নি। বেলুড় মঠের স্থায়ী জমিতে মঠ উঠে এলো 1998 সালের 9 ডিসেম্বর। আজ রামকৃষ্ণ মিশনের যে বিশাল কর্মকাণ্ড, তার প্রধান কার্যালয় এই belur math. আত্মার স্বরূপ চেনা এবং মোক্ষ লাভই হল সন্ন্যাসীর লক্ষণ। গুরু শ্রী রামকৃষ্ণের শিক্ষায় বিবেকানন্দ তার সঙ্গে যোগ করে দিলেন মানব সেবা এবং জগৎ কল্যাণ, যা হয়ে উঠল বহুজন হিতায় বহুজন সুখায়।
তো ফেরি থেকে আমরা নেমে হাঁটতে হাঁটতে দোকানপাট দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম বেলুড় মঠে। এই বেলুড় মঠের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ। এটি নির্মাণ করেন তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতিকে চিরন্তন রাখতে। 1938 সালে মঠের মূল মন্দিরটি নির্মিত হয়, যার স্থাপত্যশৈলী বিশ্ব ধর্মগুলির ঐক্যকে প্রতিফলিত করে। হিন্দু, ইসলাম, খ্রিস্টান ধর্মের রীতিনীতি এখানে একে অপরকে পরিপূরক করে তোলে। যদি বন্ধুরা আপনারা বেলুড় মঠের ভোগ খেতে চান, তাহলে ভোগের জন্য আপনাদের সকাল সকাল আসতে হবে এবং এই বেলুড় মঠের অফিসে এসে আপনাদের ভোগের কুপন সংগ্রহ করতে হবে। এখানে ভোগের কুপনের জন্য কোনো ফিক্সড কোনো প্রাইস ধার্য নেই, আপনাদের যার যা মন চায় সেই মতো আপনারা পয়সা দিয়ে ভোগের কুপন কাটতে পারবেন। আর 11টার পরে ভোগ দেওয়া শুরু হয়, এবং খুব বড় বিশাল লাইন পড়ে বন্ধুরা, তো তার জন্য হাতে একটু টাইম নিয়ে আসবেন। আর ভোগে এখানে খিচুড়ি, পায়েস, চাটনি এইসব দেওয়া হয়। ভোগ খাওয়ার পরে আর আপনারা ব্যাক করতে পারবেন না বেলুড় মঠে, কারণ ততক্ষণে বেলুড় মঠ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি সকাল সকাল আসেন তবেই আপনারা এই ভোগটা খেতে পারবেন, আর যদি বিকালবেলা আসেন তাহলে belur math ঘুরে শান্ত পরিবেশে আনন্দ নিয়ে আপনারা বাড়ি ফিরতে পারেন।
এই মন্দিরের স্থাপত্যশৈলী বিশ্বায়ন ভাবনার এক অভিনব প্রকার। মন্দির, মসজিদ, গির্জা এবং বৌদ্ধ মঠের সমন্বয় দেখা যায় মন্দিরের স্থাপত্য শৈলীতে। মন্দিরের মূল প্রবেশদ্বারটি সাঁচি স্তূপের আদলে তৈরি। তার উপরে স্বামীজির তৈরি ramakrishna math ও মিশনের প্রতীকটি খোদাই করা রয়েছে। একেবারে উপরের অংশে মুঘল ও রাজপুত ঘরানার সঙ্গে মিলেছে বাংলার আট চালার আদল। আর নাট মন্দিরটি বৌদ্ধ চৈত্য গৃহের আদলে তৈরি। প্রতিটি স্তম্ভ কারুকার্য খচিত। গোয়ালিয়রের মানমন্দির থেকে ফতেপুর সিক্রি, সেন্ট পিটার্স চার্চ থেকে সেন্ট মারিয়া ডেল ফ্লোরে মিশেছে বেলুড় মঠের স্থাপত্য। 1938 সালের 14 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়। রামকৃষ্ণ মিশন ও মঠের অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দ নিজে পুরনো আত্মারামের কৌটো ঠাকুর ঘর থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন এই নতুন মন্দিরে। সেই থেকে দেশ বিদেশের অগণিত ভক্ত এখানে প্রতিদিন আসেন অন্তরের প্রণতি জানাতে। শক্তি, শান্তি ও প্রেরণায় উজ্জীবিত হয়ে তারা আবারও ফিরে যান। আজ বেলুড় মঠে বহমান গঙ্গাকে সাক্ষী রেখে এই উপলব্ধি হয় যে রামকৃষ্ণের সেই পবিত্র আলো স্বামীজি ছড়িয়ে দিচ্ছেন সমগ্র বিশ্বে।
বন্ধুরা, এই belur math সম্বন্ধে আপনাদের সবকিছুই জানালাম, আপনারা জানতে পারলেন। আর এখন আমি জানাচ্ছি এই বেলুড় মঠের টাইমিং এর ব্যাপার। এই বেলুড় মঠে খোলে সকাল 6:30 থেকে দুপুর 11:30 অবধি, আর বিকেল 5:30 থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। তবে শীতকালে মানে অক্টোবর মাস থেকে মার্চ মাস অবধি এটা রাত্রি 8:30 অবধি খোলা থাকে। আর যদি প্রসাদ নিতে চান তাহলে অবশ্যই সকাল সকাল এসে কুপনটা করিয়ে নেবেন, আর 11টা থেকে প্রসাদ দেওয়া শুরু হয়। বন্ধুরা, টাইমিং তো বললাম, আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই দুর্গাপুজোর সময় এই বেলুড় মঠে খুব বিশাল বড় করে দুর্গাপুজো হয়। আর এই দুর্গাপুজোয় কুমারী পুজো হয়, যেটা এই belur math থেকেই শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। আর এই বেলুড় মঠের কুমারী পুজো পুরো সারা ভারত নয়, বিশ্ববিখ্যাত কুমারী পুজো। বহু দূর দূরান্ত থেকে, এমনকি দেশ বিদেশ থেকেও মানুষ আসে এই বেলুড় মঠের কুমারী পুজো দেখতে। তো বন্ধুরা, চলুন আমরা এই দুর্গাপুজোর কুমারী পুজো এক ঝলক দেখে নিই।
ब्रह्मानंद परम पावे। ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे। मन होवे निष्काम मनवा, मन होवे निष्काम। भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुख धाम।
বন্ধুরা, আপনারা বেলুড় মঠ সম্বন্ধে সবকিছু দেখলেন, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কখন আসবেন, কি করবেন, কি দেখবেন, কুমারী পুজো, সবকিছু আমি আপনাদের দেখালাম এই আমার এই ছোট্ট ব্লগে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি ভালো না লাগে তো কাইন্ডলি কমেন্টে জানাবেন কেন ভালো লাগেনি। আর বন্ধুরা, আপনারা কোথাকার ভিডিও দেখতে চান সেটাও যদি একটু কমেন্ট বক্সে জানান, তাহলে আমি সেখানকার ভিডিও আপনাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।